যে আমাদের লেজুর হিসাবে থেকে শিবির কিভাবে আপনাদের সুরের সুর মিলাচ্ছে এদিকে সময় সুযোগ মতো পেশির জোর দেখাতে শিবিরও যে পটু সেই ইতিহাসের পাশাপাশি আমরা নবযুগের আলামতও কিন্তু দেখছি কারণ সবশেষ এক খবর বলছে এমসি কলেজের এক শিক্ষার্থীকে পিটিয়েছে শিবির অন্য সংগঠনে জড়িত সেই শিক্ষার্থী কুয়েটার সংঘর্ষে ফেসবুকে নিজের মত প্রকাশ করেছিলেন গত পনেরো বছর ধরে বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রলীগ নেতারা ছাত্রলীগ যেভাবে পুলিশিং করছে করেছে সেই ভূমিকায় কি যেতে চাইছে নতুন ক্ষমতাররা এদিকে এমসি কলেজের ঘটনায় শিবিরকে দু কথা শুনিয়ে দিতে ছাড়েননি বিএনপির অনুসারে ছাত্রনেতারা ছাত্রদল সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সাংবাদিকদের বলেছেন বাংলাদেশের শিক্ষার্থীরা ছাত্র শিবিরের বিপক্ষে কথা বলতে ভীত সন্তুষ্ট হচ্ছে যে কখন না জানি রক কেটে দেয় অবশ্য জুলাই আন্দোলনের পর ক্ষমতা বলায়ের কাছাকাছি থাকা শিবির রক কেটেছে এমন কোনো অভিযোগ এখনও আসেনি তবে ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র দল ও শিবির যে চরম একটা দান্দিক অবস্থানে আছে সেটা তাদের ভেরিফাইড ফেসবুক পেজ ঘুরে এলে আজ করা যায় শুরুটা অবশ্য হয়েছে আগস্টে বড়দের হাত ধরে মানে বিএনপি ও জামাতের শীর্ষ নেতাদের দিয়ে জামাতের নেতা যেখানে বলছেন আওয়ামী লীগ পতনের পর বিএনপির লোকজন ভিক্ষার থালা বসানোর যে জায়গা সেখানেও দখলদারি কায়েম করছে অপরদিকে জামাতের সাম্প্রতিক আচরণে বিরক্ত হয়ে বিএনপি নেতা রিজভি সাহেব জামায়াতকে মুনাফেক কাক্ষা দিয়েছেন এদিকে জুলাই আন্দোলনের সাফল্যের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্থায়ী সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করে তখন থেকে তারা বলে আসছে সমন্বয়কেরা রাজনৈতিক দল করলেও বৈষম্য বিরোধীরা নির্দলীয় পাঠাতন হিসাবেই থাকবে সম্প্রতি সেখানকার কয়েকজন আবার নতুন একটা ছাত্র সংগঠন প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছেন সেটিও কোনো দলের লেজুর ভিত্তি করবে না এই দাবি তাদের সমন্বয়কদের দলের কোনো ছাত্র সংগঠন থাকবে না তাহলে নাকি দুটি গোপনে গোপনে তাদের রাজনীতির হাতিয়ার হিসাবে মাঠে থাকবে সত্যি কথা বলতে কি বাংলাদেশের অনেক মানুষই এখন জানতে চান বাংলাদেশের রাজনীতিটা আসলে কোন দিকে যাচ্ছে আসলেই কি বাংলাদেশে কোনো রাজনীতি হচ্ছে নাকি যা হচ্ছে তা কোনো একটা গ্রুপের ষড়যন্ত্র কেউ কে আছে এর পিছনে মাস্টারমাইন্ড কথাটা এখন অনেক বেশি জনপ্রিয় কে আসলে মাস্টারমাইন্ড কে আসলে পেছনে আছেন কার আসলে কতটুকু কৃতিত্ব কে কি করছেন কোন কাজ কোন জলপাই গাড়ির অভ্যন্তরে বা জলপাই গাড়ির চাকার ভর দিয়ে হতে যাচ্ছে কি না সেগুলি নিয়েও আসলে অনেক কথা রয়েছে এইগুলির উত্তর পেতে এসব প্রশ্নের উত্তর পেতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে আমাদের তবে একটা বিষয় আগস্টের শেষ দিক থেকেই দেখা যাচ্ছে সেটি হচ্ছে দেশের বিভিন্ন ক্যাম্পাসে সমন্বয়কদের মধ্যেও পাল্টাপাল্টি কোথাও কমিটি গঠন নিয়ে দ্বন্দ্ব কোথাও জাতীয় নাগরিক কমিটির সঙ্গে বিরোধ এমন নানা খবর এসেছে গত কয়েক মাসে এমনকি সাধারণ শিক্ষার্থীরা সমন্বয়কদের অবাঞ্ছিত ঘোষণা করেছেন এমন শিরোনামও দেখছি কথা হচ্ছে নতুন দেশ নতুন রাজনীতি যাদের ঘিরে গণমানুষের স্বপ্ন দেখছে জুলাই আন্দোলনে সেই সমন্বয়করা যদি গড্ডলিক প্রবাহে ভেসে যান সেটা হবে চব্বিশের আত্মত্যাগীদের রক্তের সঙ্গে বেই তাদের নিয়ে শঙ্কার কথা বেশি বেশি বলছে অবশ্য বিএনপি তারা অবশ্য ছাত্রদের দলের আত্মপ্রকাশের আগে কিংস পার্টি শব্দ চয়নে মনোযোগ দিয়েছেন এই নিয়ে লেটেস্ট ভাষণটি দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আল মিন্টু তার ভাষ্য থেকে বলছি আমরা দেখছি নির্বাচনের নামে তালবাহানা চলছে উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা এক এক সময় এক এক কথা বলেন সরকারে বসে কিংস পার্টি গঠন করে আর পরে নির্বাচন দেবেন এইসব ষড়যন্ত্র দেশের মানুষ বোঝে কিংস পার্টির কিছু আলামত কিন্তু দেখাও যাচ্ছে একটা সময় আমরা এমপি পুত্র মন্ত্রীপুত্রদের মাঝখানে দেখেছি পাড়া মহল্লা বড় রাস্তায় সরকারি সম্পদ ও সম্পত্তি দখলবাজি কম যেতেন না তারা হালে কোনো কোন উপদেষ্টার বাবা এলাকার উন্নয়নে লাখ লাখ টাকা সরকারি বরাদ্দের ঘোষণা দিচ্ছেন এ যে সমন্বয়কদের রাজনীতিবিদ হওয়ার পদক্ষেপ সংসদ সদস্য হওয়ার উদ্যোগ তা বুঝতে খুব বেশি রাজনীতিবিজ্ঞান জানতেন হয় না কারণ মানুষ রাজনীতির মধ্যে পলিটিক্সটা ধরতে পারে জন্মগত প্রতিভা মারফতি কিন্তু কিংস পার্টি নিয়ে কথা বললে কিন্তু আরও অনেক কথা স্পেশালি বিএনপি যদি কিংস পার্টি নিয়ে কথা বলে এবং কিংস পার্টি সংঘ অনুযায়ী কিছুটা চাপ কিন্তু তাদের উপরেও এসে পরে সেই কথাগুলিও কিন্তু আসলে আমাদের মনে রাখতে হবে এদিকে সরকারের বয়স যখন ছয় মাস পার হয়েছে তখন কাউকে বাধ্যতামূলক অবসর পাঠানো কাউকে ওয়েসডি করা বিপরীত আবার ভূতাপেক্ষ পদোন্নতির জোয়ার বঞ্চিত বিবেচনায় নতুন করে যোগদানের সুযোগ প্রশাসনের ভেতরে এসব দেখলে একটি রাজনৈতিক রেজিমের পতনে অন্য একটি রাজনৈতিক রেজিমের উত্থানই মনে হয় এখানে একটু যোগ করি স্বল্প বেতনের প্রাথমিক শিক্ষক পদে কিছু মানুষকে চাকরিটা দিলে অসুবিধাটা কি এর বদলে তাদের কেন রাজপথে কোলের শিশু নিয়ে জল কামানের আঘাতে আছড়ে পিছড়ে পড়তে হবে শিক্ষিকা হতে আগ্রহী নারীকে কেন মধ্যযুগীয় কায়দায় পুলিশ বলবে স্বামীর সংসার কর এখানে আসছো স্ক্যান বাংলাদেশের নারীদের অগ্রগতিতে বড় ভূমিকা রাখায় যার দুনিয়া জোড়া খ্যাতি সেই ডক্টর ইনুস আপনি কি আপনার একজন পুলিশ সদস্যের এই সব কথা শুনেছেন পড়েছেন কোথাও নারীরা শিক্ষকতা পেশায় থাকেন এর সঙ্গে অবশ্যই জড়িয়ে আছে নারীর ক্ষমতায়নের বিষয় এর বাইরে রয়েছে সামাজিক পারিবারিক বাস্তবতাও এ নিয়ে সম্প্রতি প্রথমত লিখেছেন ঢাকা বিশ্বদ্যালয়ের শিক্ষক মোশাইদা সুলতানা তার সেই ভাষ্য থেকে বলছি আন্দোলনকারীদের মতে অনেক পুরুষ শিক্ষক চাকরি শুরু পরে অন্য ভালো সুযোগ পেলে চলে যান প্রাইমারি শিক্ষকদের বেতন কম কাজ বেশি এই কারণে তারা চলে গেলে প্রায় অনেক স্কুলে শিক্ষকের সংখ্যা কমে যায় অন্যদিকে গ্রামাঞ্চলে নারীরা সামাজিক ও পারিবারিক কারণে একটি স্থিতিশীল অবস্থায় থাকেন তো অন্তর্গতী সরকার মহাশয় গণমানুষের আর্থ সামাজিক সংকট উত্তরণে কিছুটা সময় দেন প্লিজ কিন্তু আমরা তো দেখছি যে রাজনীতি নিয়ে সংস্কার নিয়ে যতটা আগ্রহী নেই আপনারা সেটা নিয়ে আমজনতার ইস্যু নিয়ে একেবারে আবার জাতীয় নির্বাচন আয়োজন নিয়ে সেই আগ্রহ কেন জানি খানিকটা কমও আপনাদের যাতে ক্ষমতার মেয়াদের বৃদ্ধির কৌশল দেখি আমরা বা কোনো কোনো সমালোচকেরা আর আমজনতারা তো পেটে খেলে পিঠে সয় মনে রাখবেন আমজন কিন্তু পেটে খেলে পিঠে সয় যদি বাজারে জিনিসপত্রের দাম বেশি থাকে যদি মানুষের নিরাপত্তা না থাকে বা নিরাপত্তা বোধ না থাকে তাহলে কিন্তু কিন্তু যা আপনি নিশ্চয়ই জানেন ডক্টর মোহাম্মদ ইউনুস তবে আপনার সরকার যদি রুটিন কাজগুলি ঠিকঠাক করতে পারে তবে বিএনপি ছাড়া আর কেউ সেভাবে ভোটের জন্য চাপাচাপি করবে না আপনারা আপনাদের সময় নির্বাচন দিয়েন যা বলেছেন সেভাবেই নির্বাচন দিন কিন্তু সরকার পরিচালনায় নিয়মিত বিষয়গুলি নিয়ে খুশি হওয়ার খুব বেশি কারণ এখনও ঘটেনি বরং উল্টাটাই বলা যায় যে আমরা অনেক দুঃখী আছি স্যার আমরা অনেক দুঃখী কিন্তু জননিরাপত্তার নাজুক পরিস্থিতি নিয়ে আগেই বলেছি বাজারের লাগাম এখনও সরকার হাতে আসেনি যদিও মৌসুমের কারণে সবজির দাম এখন কিছুটা নাগালে কিন্তু চাল ডাল তেল মাছ মুরগি এখনও আকাশ ছোঁয়া সামনেই আছে রোজা তারপর ঈদ ইফতার আইটেমের দাম নিয়ন্ত্রণে রাখার চ্যালেঞ্জ সরকারের সামনে সেক্ষেত্রে খুব বেশি তোরজোর চোখে পড়ছে না পতিত রেজিমের বাণিজ্য উপদেষ্টার বক্তব্যের সঙ্গে এই রেজিমের বাণিজ্য উপদেষ্টার বক্তব্যে আশ্বাসে খুব বেশি তফাত নেই এবার অবশ্য বেগুনির বিকল্প কি খেজুরের বিকল্প কি হতে পারে তা নিয়ে বলার মতো কেউ নেই নাকি বলবেন কেউ এদিকে শীত তো চলেই গেছে এসেছে বসন্ত সামনে গ্রীষ্ম এবার লোডশেডিং ফিরতে শুরু করেছে শহরেও গরম বেড়ে গেলে বিদ্যুতের লুকুচুরি যদি আরও বাড়তে থাকে তখন ঘর্মাক্ত মানুষ বিরক্ত হতে থাকবে সেই বিরক্তি কোন পাত্রে তখন রাখবেন সরকার মহাশয় আগাম বুঝ কিছুটা এসেছে তাদের মধ্যে চৈত্র মোশাকের গরমও তাদের চোখ রাঙিয়ে দিচ্ছে তাই বয়কট ভারতের আবেগ ঝেড়ে ফেলে এখন অন্তর্বর্তী সরকার বলছে আদানির বিদ্যুৎ চুক্তির পুরোটাই লাগবে এখনকার সমালোচকদের কি তারা এখন বুঝ দিবে বুঝবে তখন এরা আদানির বিদ্যুৎ নাকি পুরোটাই লাগবে যে এইটাই বাস্তব এমন বললে কিন্তু থাকা পতিত রেজিমে গলা খাকারি দিয়ে দাঁড়াতে চাইবে মাফিয়া তন্ত্রের জন্য জমিন খালি না রাখতে চাইলে মপতন্ত্র বন্ধ করতে হবে এই সব যারা করছে তাদের ডেভিল গণ্য না করলে কি হতে পারে জাতির যে ঐক্যটা অন্তর্বর্তী সরকার চায় তাতে ফাটল নিশ্চিত হয়ে যাবে মাজার ভাঙা ভাঙিতে রয়ে যাবে সেই ইন্ধন একুশের দুপুরেও মানিকগঞ্জের সিঙ্গাইরে বাউল সম্রাট রশিদ সরকারের মাজারে হামলা হয়েছে এর প্রতিবাদে সোশ্যাল সোচার গায়ক চিন্তক সংগঠক অনুপ্রাহী তার ভাষা এমন হাসিনা ফেসিবাদের পর এবার মপতান্ত্রিক তহিদি জনতা ফেসিবাদ উপদেষ্টারা এসব মবগিরি সহ্য করা হবে না বলে ঘুমাইতে গেছে আগেকার দয়ালু রাজারা কিন্তু নিজে নির্ঘুম থেকে প্রজারা স্বস্তিতে ঘুমাই কিনা সেই খোঁজ নিতে রাতের বেলা রাজ্য ঘুরে ঘুরে এতটা চাই না আমরা অন্তত চোর বাটপার চাঁদাবাজ ডাকাত মব এই জাতীয় সব বেত্তমিজদের থেকে আম জনতাকে মুক্তি দিন জুলাই আন্দোলনের চেতনা আর ফেসিবাদী হাসিনার বিচার এসবের আবেদন এখনও নিশ্চয়ই আছে জনমনে কিন্তু পেটে টান পড়লে নিজের জানমাল ঝুঁকিতে পড়লে আর কিছু ভাবার কিন্তু সময় থাকে না চেতনার ইশতেহার জবানের স্বাধীনতা নতুন বন্দোবস্ত এসব রাজনীতি রাজনীতিবিদরা বুঝবেন বুঝেন আমাদের অসুবিধা নাই কিন্তু এগুলি নিয়ে সরব আপনারা থাকেন কিন্তু রাজনীতির মাঠে অনেক সময় শুধু কথা বলে গেল গোলটা দেয়া যায় না মাঠ যদি হয় সত্যিকারের খেলার তখন মানে উল্টা বললাম রাজনীতির মাঠে অনেক সময় শুধু কথা বলেও গোলটা দেয়া যায় মাঠ যদি হয় সত্যিকারের খেলার তখন ছক্কাটা মারতে চাইলে অথবা বলটা গোল করতে হলে হয় গোলপোস্টে বল ঢুকাতে হবে আর ছক্কা মারতে চাইলে বাউন্ডারিটা পার করতে হবে উইকেট পেতে হলে বলটা ফেলতে হবে ঠিক জায়গায় এই চ্যালেঞ্জ নিয়ে এখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে লড়ছে বাংলাদেশ দল বৃহস্পতিবার নাজমুল হাসান শান্ততে শুরুটা হয়েছে হার দিয়ে ভারতের বিরুদ্ধে মানে যে হার তার চেয়ে অনেক খারাপ হতে পারতো পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট পড়েছিল আমরা সবাই জানি তবে তাহিদ হৃদয়ের সেঞ্চুরির কথা আমরা আলাদা করে বলতে পারি গত বিশ বছর ধরেই তো আমরা এমন সান্ত্বনার মধ্যে দিয়ে যাই যে আসলে সবাই ভালো খারাপ খেললো পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট পড়লো তাহিদ হৃদয় আর জাকের আলীর জুটিটা দা জমে গিয়েছিল তাহিদ হৃদয় তো সেঞ্চুরি পেয়েছেন জাকের আলী একটা বড় ফিফটি পেয়েছেন এই সান্ত্বনা আর মানে আর আর কতদিন আমরা নিম আমাদের টাইগার বাহিনী কতদিন এক জায়গায় পরে থাকবেন আপাতত এর দাপ এর দায় কিছুদিন মানে আর অল্প কিছুদিন আমরা পাপড় রেজিমের কাছে চাপাতে পারবো জনাব ফারুকের জমানার হিসাবও হয়তো শুরু হবে আর কিছুদিনের মধ্যেই অথবা শুরু হয়ে গেছে সে কথায় মাথায় রেখে হালের বিসিবি কাজ করছে কি যাই হোক চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটি ম্যাচ দুটি ম্যাচ এখনও বাকি শান্তবাহিনীর সে পর্যন্ত শুভকামনা জানিয়ে আজ শেষ করি প্রিয় দর্শক উচিত কথার সঙ্গেই থাকুন সবাই ভালো থাকবেন আগামী পূর্বে আবার